চলো, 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 আয়ো। একটু, একটু। দাঁড়ান।
ছবিটা ভালোই বলছি।
Fire service? না, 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 না। প্রত্যেকটা স্টেটই আজকে সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি এবং মাননীয় গভর্নর পাঞ্জাব, এই দুইজনের কাছে একটা মেমোরেন্ডাম আমরা ডিএম এর থ্রুতে পাঠাচ্ছি আর কি। প্রথম উদ্দেশ্য হলো যে কিছুদিন আগে একটা খবর বেরিয়েছে, ভারতবর্ষ আমেরিকা সহ ইউরোপের দেশগুলির সঙ্গে free trade agreement করবে এগ্রিকালচার নিয়ে আর কি। এই free trade agreement যদি করে, তাহলে আমাদের ভারতবর্ষের কৃষি যে অবস্থা আছে অন্য উন্নত দেশের সঙ্গে, এটা হলো free trade agreement হলে তারাও, তারার মাল আসবে, আমাদের মাল যাবে, আমাদের মাল যাবে না, তারারটাই আসবে সস্তায়, তাহলে আমাদের কৃষি আর থাকবে না, সমস্ত দেশের কৃষক শেষ হয়ে যাবে। এই হলো মূল বিষয় একটা। দ্বিতীয় হলো যে এই যে এমএসপি সহ আমাদের যে বিরাট কৃষক আন্দোলন হয়েছিল এক বছর ধরে, একটা গভর্নমেন্ট লিখিত দিয়েছিল যে একটা কমিটি করে আমাদের সঙ্গে বসে অমীমাংসিত যে দাবিগুলো আছে সেগুলো মীমাংসা করা হবে। এখন পর্যন্ত আজকে কোথায় 2021 সাল, আজকে 2025, এখন পর্যন্ত কমিটি হয়নি, এটা করেনি। এইটা আমরা রাষ্ট্রপতির কাছে জানাবো যাতে এটা করে গভর্নমেন্ট। আর দ্বিতীয় যেটা আমরা পাঞ্জাবের গভর্নরের কাছে আমরা যেটা দিচ্ছি সেটা হলো, আপনারা দেখেছেন সম্প্রতি গত 3-4 দিন যাবত পাঞ্জাবের সংযুক্ত কিষাণ মোর্চার কৃষকরা দুইটা বর্ডারে, খানুরি এবং এই দুইটা দিল্লির বর্ডারে তারা আন্দোলন করছিলেন অনেকদিন যাবতে। সেই আন্দোলনে পাঞ্জাবের এপিপি সরকার বলপূর্বক আন্দোলনকারীদের উঠিয়ে দিচ্ছে এবং শুধু বল উঠিয়ে দেওয়া না, তাদেরকে আবার হসপিটালাইজ করেছে আর কি।
একে এত নৃশংসভাবে করেছেন, যেটা সাধারণত বিজেপি রুল যে স্টেটগুলো আছে, দিল্লি করেছে, রাজস্থান করছে, ইউপি করেছে, হরিয়ানা করেছে, আজকে এপিপির গভর্নমেন্ট এখানে করছে। বলে এটা খুবই অর্থবহ। এই কৃষক আন্দোলনের উপর যে অমানবিক আচরণ পাঞ্জাব গভর্নমেন্টের, তার বিরুদ্ধে যাতে গভর্নর অ্যাকশন করে, এই দুটি বিষয় নিয়ে আমরা সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে আমরা এই মেমোরান্ডাম ডিএম এর থ্রুতে একদিকে রাষ্ট্রপতি আর একদিকে হলো পাঞ্জাবের গভর্নরের কাছে আমরা পাঠাচ্ছি। এই।
ঠিক আছে।